আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কেমন আছেন?
ভালো আছি ভাই।
তো আসার পরে তো আজকেও সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আজকে ছয়টা বাচ্চা দেখাবো।
দর্শকদের উদ্দেশ্যে আজকে ছয়টা দেখাবো।
ছয়টা বাচ্চা দেখাবো, হ্যাঁ।
আচ্ছা, জাত মানে তো দর্শকদের বলা লাগবে না, কারণ দর্শক ভাই জানে যে আপনারা কেমন জাতের গরুগুলো কালেকশন করেন।
বলা লাগবে না, লোক জাস্টিফাই করে নেবে, জাত মান, হ্যাঁ কালেকশন করে দেখে দেখে শুনে নেবে
আচ্ছা আচ্ছা, তো ছয়টা বাচ্চা দেখাবো মাশাআল্লাহ, ছয়টাই দর্শকদের পছন্দ হওয়া লাগবে, মানে নিক আর না নিক পছন্দ হওয়াই লাগবে, কারণ আপনাদের কালেকশনই তো সব বাছাই করা।
ইনশাল্লাহ। পছন্দ হওয়ারই তো পছন্দ হওয়ারই কথা। কালেকশনে সব ভিআইপি কালেকশন, হ্যাঁ বাছাই করা।
আচ্ছা আচ্ছা, তো ভাই আমরা তাহলে দেরি না করে দর্শকদের উদ্দেশ্যে গরুগুলো তুলে ধরি।
আচ্ছা দেখো,
ভাইয়া সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই একটা আনকমন একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি।
এটা একটা ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা,
আচ্ছা আচ্ছা, এটা একটা ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা।
ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা।
আহ, তো এটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়স সর্বোচ্চ এগারো মাস,
সর্বোচ্চ এগারো মাস বয়স হবে।
সর্বোচ্চ এগারো মাস।
দর্শক দেখতে পাচ্ছেন সর্বোচ্চ এগারো মাস বয়সের কিন্তু একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
গঠন দেখাও, লম্বা চড়া দেখাও, মাথাটা গঠন দেখাও কত সুন্দর।
ভাইয়া অনেকে তো আবার এই মাথা দেখে বলবে যে ফ্লেক দিয়ে।
ফ্ল্যাগ দিয়ে, হ্যাঁ ফ্ল্যাগ বি তো সব বলা যায় না সব সময়, ওই যে ব্যবসা ওরা তারা করে তারা বলতে পারে, আমরা বলতে পারবো না।
জি জি জি, আচ্ছা আচ্ছা, আপনি বলতে পারবেন না।
না ফ্ল্যাগ আমি বলতে পারবো না, এটা ফ্রিজিয়ান বাচ্চা একটা।
আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা।
ফ্ল্যাগ বি বললে বলা যায়, কিন্তু বলবো না আমরা, ফিং আছে যেহেতু।
জি জি জি, দর্শক এই যে তাও পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন মাশাআল্লাহ খুব উঁচা চড়া রয়েছে মাশাআল্লাহ, দেখার মতো কালেকশন।
আর উঁচা, খুব উঁচা গরু,
ভাইয়া এটার কি চামড়া লুজ হবে?
চামড়া এক একটু নাই, দেখো কত লুজ, অনেক লুজ, তাই তো।
মাশাআল্লাহ অনেকটা লুজ, দর্শক দেখতে পাচ্ছেন অনেক লুজ রয়েছে। ভাইয়া সিরিয়ালের এক নাম্বার বাচ্চাটার কেমন কি দাম রাখবেন?
এটা এক লক্ষ বারো হাজার টাকা চাচ্ছে, এক লক্ষ বারো হাজার টাকা।
এক লক্ষ বারো হাজার। তো সেক্ষেত্রে তো মানে দামটা মানে সীমিতর মধ্যে রয়েছে
হ্যাঁ খুব একটা বেশি চালে তো দর্শক দাম দর করতে পারবে না।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন।
চিপ রেটের দাম চাবো, সামান্য দাম চাবো, অল্প কিছু দাম চাবো, যাতে দেখে শুনে নিতে পারে, যাতে একটা খামারে লাভ হয়।
আচ্ছা আচ্ছা,
একটা গরুর একটা লিয়ে একজন লোক পালবে, তার যদি লসই হয় তাহলে তার গরু পাললে লাভ নেই।
মানে লাভবান হয় আর কি। জি জি জি,
আমার তেল নিয়ে যদি সে বলে যে ভাই তেল লস হয়ে গেছে, তাহলে তো সমস্যা।
আচ্ছা আচ্ছা
যাতে ছয় মাস এক বছর পরে লাভ হলে সে ব্যক্তি আমাকে বলতে পারে যে ভাই ভালো গরুটা ভালো হয়েছিল, সেই হিসাবে আমি দাম চাবো।
আচ্ছা, তো এখানে এখানে তো এক সামান্য কিছু কথা বলার সুযোগ থাকবে।
সামান্য কিছু সুযোগ আছে, সামান্য, খুব একটা বেশি না, সামান্য কিছু।
আচ্ছা আচ্ছা ভাইয়া, তাহলে আমরা তার পরের গরুটা দেখাই দিই। ভাইয়া সিরিয়ালের দুই নম্বরে মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি সম্পন্ন একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি,
কিউট একটা ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, কিউট। দেখো মাথাটা তো কত সুন্দর। হ্যাঁ কিউট কিউট, হ্যাঁ
খুবই কিউটফুল একটা বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আহ ভাইয়া ঠোঁটটাও তো গোলাপি দেখতে পাচ্ছি।
গোলাপি গোলাপি, এই যে গোলাপি, এই যে গোলাপি।
দর্শক ঠোঁটটা আপনারা লক্ষ্য করলে কিন্তু দেখতে পাবেন মাশাআল্লাহ চমৎকার রয়েছে। তো এইটার বয়সটা কেমন আসবে?
এটা এক বছর প্লাস আছে, এক বছর এক দুই এক মাস এদিক ওদিক হতে পারে,
আচ্ছা আচ্ছা, এক বছরের মধ্যে দুই এক মাস প্লাস মাইনাস হইতে পারে।
এদিক ওদিক হতে পারে। হ্যাঁ,
আর ভাইয়া আগেরটার মতো এটার একটু চামড়াটা দেখাই দিবেন আমার দর্শকদের।
এটা খুব পাতলা চামড়া, এই দেখো।
আসলে আপনাদের যেই কালেকশনগুলো থাকেন
হ্যাঁ, কোয়ালিটি ফুল সম্পূর্ণ সব, বুঝছো? ভালো জিনিস ছাড়া আমরা কিনি না। আর থাকে না তো গরু, দেখোই তো এক পিসও থাকে না।
মাশাআল্লাহ দর্শক। জি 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 এর আগের সপ্তাহে প্রায় আপনারা দুজন মিলে প্রায় পঁচিশটার মতো ভিডিও দেওয়া হয়েছে ভিডিওতে, সেই গরু একটাও দেখা যাচ্ছে না মাশাআল্লাহ।
হ্যাঁ, সবগুলো বিক্রি হয়ে গেছে, একটাও নাই, সব বিক্রি করে ফেলেছে।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা পিছন সাইজটা অল স্কোয়ার গরু যাকে বলে, এবং পায়ের এবং পায়ের গিরাগুলো আপনাদেরকে দেখাবো,
অল স্কোয়ার, অল স্কোয়ার, কোনো দিকে আনফিট নাই, দেখো সব দিক ফিট, মোটা কম্বল, মাথা অল স্কোয়ার।
নাভির অংশটা।
পিঠের দ্বারা কত মোটা দেয় যাও,
জি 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 অনেকটা মোটা রয়েছে।
বাচ্চা হিসাবে, ছোট বাচ্চা হিসাবে খুব মোটা।
ভাইয়া হচ্ছে এটা হচ্ছে সিরিয়ালের আপনার দুই নাম্বার ষাঁড় বাচ্চা।
দুই নম্বর, হ্যাঁ দুই নম্বর সার বাচ্চা।
এই গরুটার কেমন কি দাম রাখবেন?
এটা এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার। আচ্ছা, এখানে তো বরাবরের মতো সামান্য কিছু কথা বলার সুযোগ থাকবে,
সামান্য কিছু সবসময় রেখে দিই, কারণ দর্শক তো কিছু হলেও কমাতে চায়।
মানে একদমে আরো গরু কিনতেও চায় না।
হ্যাঁ, একদম কেউ কিনতেও চায় না, কিছু হলেও কমায়, ওই জন্য সামান্য কিছু লেস করার সুযোগ সুবিধা আছে।
আচ্ছা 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 ভাই, তাহলে আমরা তিন নাম্বার, অল্প কিছু একদম সামান্য হবে।
খুব একটা মহামারী না, অল্প কিছু। হ্যাঁ,
তাহলে ভাই আমরা তিন নাম্বার গরুটা দেখাবো। আর শরীফ ভাই সিরিয়ালের তিন নাম্বারে মাশাআল্লাহ, এ ধরনের গরু তো আপনারা সচরাচর কালেকশন করেন না।
এটা কালেকশন হয়ে গেছে। এটা একটা ফ্রিজারের ভিতর সাইলের কিছু করস আছে, বুঝছো?
আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ানের সঙ্গে শাহিওয়ালের ক্রস,
কিছু করস হয়, কিন্তু গরু এই কোয়ালিটি গরু কিন্তু খুব মোটা হয়, মোটা মানে খুব দ্রুত বাড়ে, বুঝছো?
মোটা তাজা হয় আর কি। আচ্ছা আচ্ছা, তো হয়তো মানে হাটের মধ্যে মিলে গেছে এই জন্য কিনছেন না।
দ্রুত মানে হ্যাঁ, কিনছি মানে
এটা বাসা বাড়ি থেকে আনা না হাটের থেকে আনা, কোথায় থেকে আনা?
এটা বাসা বাড়তেন কিনা, এটা মানে ওয়েট নিম্ন তাও পনেরো মন ওয়েট হবে।
আচ্ছা, বাসা বাড়ি থেকে কেনা।
এখন ওই যে গঠন দেখো, যে দাগ দাগ হয়ে আছে চামড়া, বুঝছো?
জি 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 দর্শক এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ভাঁজ ভাঁজ হয়ে আছে,
ভাজ ভাজা চামড়া খুব পাতলা,
অনেক লুজ তো দেখা যাচ্ছে।
হাইব্রিড জাতে ডাক পায়, বুঝছো?
এই যে হাড়ের উপরে তো চামড়া বলছে ভাই,
হ্যাঁ, সব সব জায়গায়, বুঝছো?
দর্শক দেখতে পাচ্ছেন। আর তো এটা
আর ওজনে এখন চার মণ মাংস আছে, চার মণ গায়ে।
আর নাভির অংশটা তো চমৎকার দেখা যাচ্ছে।
হ্যাঁ, চার মণ ওজনই আছে।
ভাই এগুলো তো সাধারণত মানে মাংসের দামে বিক্রি হবে না, এখন তো রাখি হিসাবে বিক্রি হবে।
না না, এটা রাখি হিসাবে, মাংসের দাম তো আছেই, মাংস তো আছে ওর গায়ে,
হ্যাঁ, মাংস এমনিও আছে, তারপরে এখন বিক্রি হবে রাখি দামে।
এখন রাখি দামে। হ্যাঁ,
আচ্ছা দর্শক, তাহলে আপনারা যদি তেমনভাবে নিতে পারেন তাহলে কিন্তু আপনারা মাংসের ওজনে আইডিয়া করে নিতে পারবেন। তো চার মণের মতো মাংসই আছে।
মাংস আছে, চার মণ মাংস আছে। হ্যাঁ, এটা এক লক্ষ বাইশ হাজার টাকা যাচ্ছে।
তো এটার কেমন কি দাম পড়বে? এক লক্ষ বাইশ হাজার চাচ্ছেন। আচ্ছা, এখানে তো এই আপনার বরাবরের মতো আপনি যে বললেন যে হাতে কিছু রাখি, সামান্যভাবে কিছু রাখার জায়গা আছে, মানে আকাশ পাতাল না, একদম সামান্যভাবে।
সামান্য কিছু হাতে রাখছি, হ্যাঁ হ্যাঁ, সামান্য কিছু।
আচ্ছা ভাই, আমরা তারপরে গরুটা দেখাই দিই।
ভাই সিরিয়ালের চার নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি অনেক উঁচু।
অনেক বছর একটা ফ্রিজিয়ান বড় একটা সাড়ে বাচ্চা,
আচ্ছা, অনেক বড় সড়ো একটা ষাঁড় বাচ্চা, বয়সটাও তো মনে হয় একটু বেশি হবে, আঠেরো মাস বয়স হবে।
সাড়ে বাচ্চা। বয়স এটা আঠারো মাস। হুম, এটা আঠারো মাস বয়স।
আঠারো মাস বয়স এখন বর্তমানে আছে ভাই। এটার তার মানে দাঁত হইতে এখনো কতদিন সময় লাগবে?
এখনো এক বছর দেরি হবে কোনা।
এ এগুলো এখনো এক বছর দেরি হবে।
এটা হাইব্রিড জাত, এখনো এক বছর আগে দাঁত পেকে না, তো এখনো সন্দেহ আছে।
আচ্ছা, মানে এগুলো অনেক বড় সড়ো হয়।
অনেক বড় সড়ো জাত এটা দেখো,
দর্শক দেখতে পাচ্ছেন চামড়া অনেক লুজ দেখতে পাচ্ছেন, এই যে হাড়ের উপরে কিন্তু দেখাচ্ছে একদম।
অনেক লুজ। হ্যাঁ সব ভাঁজ, বুঝছো?
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে পুরো বডিটা যদি আপনাদেরকে দেখায়, আর সরজমিনে দর্শক আসলে বুঝতে পারবে যে কত বড় গরু।
এটা আমার বুক সমান উঁচা তো,
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো বয়সটা আনুমানিক আঠারো মাসের মতো।
আঠারো সতেরো মাস এমনই হবে। তার
এই যে খাওয়া দাওয়াটা শুকনা খেয়ার খাচ্ছে।
খাওয়া মানে খাওয়া দাওয়া খুব ফিটেস্ট,
আচ্ছা আচ্ছা, আর পায়ের গিরাগুলো তো অনেক মোটা হবে ভাইয়া।
অনেক মোটা।
দর্শক এই যে পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন, এই যে পিছনের পায়ের গিরা মাশাআল্লাহ চমৎকার রয়েছে এবং প্রিন্টটা যে আসছে একদম মাস্টারপিস। তো কেমন কি দাম পড়বে ভাই গরুটার?
এটা এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা,
এটার দাম পড়বে এক লক্ষ ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা। হ্যাঁ
যেহেতু এটা মানে সাইজেও কিন্তু বড়, অনেক বড় সড়ো।
বড় না, কত বড় না, ভিডিও করতে দেখছো না কত বড় গরু,
তো দর্শক দেখতে পাচ্ছেন আসলে বড় এবং তারপরে জাতমানেরও একটা বিষয় আছে।
জাত মানের বিষয় আছে। হ্যাঁ
আচ্ছা ভাইয়া, তো আমরা তারপরে যে গরুটা রয়েছে ওই গরুটা দেখাই। ভাইয়া সিরিয়ালের পাঁচ নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি এটা তো আরো বড় বিগ বডির গরু।
বিগ বডি মানে প্রায় আটান্ন সাতান্ন ইঞ্চি লম্বা উচ্চতা, দেখো
আচ্ছা দর্শক, প্রায় কিন্তু মানে আটান্ন।
সাতান্ন ইঞ্চি উচ্চতা, লম্বায় তো প্রায় সাড়ে ছয় ফিটের উপরে,
দর্শক দেখতে পাচ্ছেন অনেকটা লম্বা আকৃতির এবং দানব আকৃতির একটা ষাঁড় গরু।
অনেকটা লম্বা। হ্যাঁ দাঁড়া, চামড়া কত লুজ তো, খুব লস এটা, বুঝছো?
চামড়াটা দেখতে পাচ্ছেন কতটা লুজ মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এক মুষ্টি সমান চলে আসছে,
এক মুষ্টি মানে টান যত দেওয়ার সাথে বলবি, বুঝছো?
যত টান দিবেন দর্শক এই যে দেখতে পাচ্ছেন, আমি যদি নিজে একটু ধরি তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন কতটা আসছে চামড়া মাশাআল্লাহ। তো এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নম্বর গরু ভাইয়া। আর জাতটা মূলত
হ্যাঁ এটা পাঁচ নম্বর যাতে এটা ফ্রিজিয়ান হান্ড্রেড পার্সেন্ট একটা সার বাচ্চা।
আচ্ছা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ঠ্যাঙ্গুড়া খাড়া দেখো, লম্বা খাড়া, ফোরগোনা গোল।
দর্শক এই যে পায়ের গিরাগুলো আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ্য করলে মাশাআল্লাহ চমৎকার দেখা যাচ্ছে। তো এই গরুটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটা বয়স প্রায় দুই বছরের কাছে।
দুই বছরের কাছাকাছি আর কি।
হ্যাঁ দুই বছরের কাছে কাছাকাছি। হ্যাঁ
আচ্ছা এই যে মাজার শেপটা আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন অনেকটা ভারী মাজার একটা গরু।
অনেক ভারী মাজার দ্বারাও খুব উষার।
আচ্ছা, তো এই যে পাঁচ নাম্বার গরুটার কেমন দাম পড়বে ভাইয়া?
এটা এক লক্ষ আঠাশ হাজার টাকা চাচ্ছি।
এক লক্ষ আঠাশ হাজার টাকা।
হ্যাঁ
হয়তো এখানেও একদম সামান্যভাবে কথা বলার সুযোগ থাকবে।
সামান্য সামান্য কিছু, খুব একটা বেশি না।
আচ্ছা ভাইয়া, তো আমরা তারপরে যে গরুটা রয়েছে ওই গরুটা দেখাই দিই। ভাই শেষে যে একটা বাচ্চা দেখতে পাচ্ছি, মানে দানব বললেও ভুল হবে,
মানে এটা একটা ফ্রিজিয়ান গরু, এখনো ওয়েট প্রায় পাঁচ মনের উপরেই,
এত বড় লম্বা।
বুঝছো?
দর্শক দেখতে পাচ্ছেন ওজনটা কতটুকু হবে ভাই আনুমানিক?
অনেক পাঁচ মন কিছু কম হবে, কিছু কম হবে।
পাঁচ মনের অল্প কিছু কম হবে।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন কতটা লম্বা গরুটা
কত লম্বা আর খুব মোটা, বুঝছো?
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন অনেকটা লম্বা একটা গরু এবং পায়ের গিরাগুলো যদি আপনাকে দেখাই দিই অনেক মোটা মোটা দেখতে পাচ্ছেন, সামনের পায়ের গুলো গিরাগুলো, পিছনের পায়ের গিরা।
মাশাআল্লাহ চমৎকার রয়েছে। দেখাই দেন আমার দর্শকদের।
এটা খুব পাতলা, বুঝছো?
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, আসলে এত বড় গরু মানে এমন গরু দেখলে আসলে নিজের কাছে ভালো লাগে।
এটা ক্যামেরাতে তো আটার কথা না, কত বড় গরু, বুঝছো?
জি জি জি, অনেক বড় লম্বা চওড়া আকৃতির গরু। তো ভাই এটা হচ্ছে আপনার সিরিয়ালের ছয় নাম্বার বাচ্চা, শেষ বাচ্চা।
হ্যাঁ, সেই বাস, এটা ছয় নম্বর সেই।
কেমন কি দাম পড়বে গরুটার?
এটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম।
এখানেও আপনার বরাবরের মতো একদম।
সামান্য কিছু লেস আছে, কোনো যদি দর্শক ভাই নিতে চায় তাহলে দাম দর করে নেওয়া লাগবে আমার থেকে।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়ের তো দেখানোর মতো এই ছয়টা গরুই আছে।
ছয়টাই ছিল। হ্যাঁ,
আচ্ছা, তো দর্শকরা সবাই চেনে, নতুন করে চেনানোর কিছুই না।
না না, গরু আমাদের মেলা থাকে তো, এই জন্য দুই ভাগে বিভক্ত করে ভিডিও দিই, কারণ একবারে অত বিশ বাইশটা গরু দেখানো যায় না, এই জন্য দুজন লাই ভিডিও দিই,
জি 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 জি। তো সুজন ডেয়ারি ফার্মে আসলে দুজনে ভিডিও দেন আর কি।
দুজনে ভিডিও দিই। হ্যাঁ,
তো ভাই আপনার নাম্বারটা আবারও দিয়ে দিবেন দর্শকদের।
আমার number zero one eight three six তিরানব্বই উনষাট সতেরো। ইমো ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবসময় খোলা থাকে, দর্শক ভাই যখনই যোগাযোগ করবে তখনই পাবে আর কি।
হ্যাঁ, সকলেই পাবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।